শুধুমাত্র এটা বাসার এক কোণায় রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা, মাছি, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। আর কোনোদিনও এগুলো আপনার বাসায় আসবে না। মশা তাড়ানোর জন্য এক্সট্রা করে আপনাকে কোনোদিনও কয়েল, ধোয়া, এমনকি কোনো প্রকার কোনো স্প্রে ব্যবহার করতে হবে না। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফুলকপি। এখন তো ফুলকপির সিজন, আমরা কিন্তু আজকে ফুলকপি দিয়ে মশা তাড়িয়ে দেখাবো। আপনি যখন বাসায় ট্রাই করবেন পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, এত বেশি অবাক হয়ে যাবেন, এতদিন পর্যন্ত কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। তো এটার জন্য আমাদের প্রথমে এটা লাগবে শুকনো ফ্রেশ দেখে ফুলকপি। আমি অল্প একটু ফুলকপি এখানে নিয়ে নিয়েছি, এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তারপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবঙ্গ। আমি ফ্রেশ দেখে কয়েকটা লবঙ্গ নিয়ে নিয়েছি, 10 থেকে 12টার মতো লবঙ্গ হলেই হয়ে যাবে। তবে আমি যে লবঙ্গগুলো ব্যবহার করেছি সবগুলো লবঙ্গ কিন্তু ফ্রেশ দেখে ব্যবহার করেছি। আপনারা যখন লবঙ্গগুলো ব্যবহার করবেন খেয়াল রাখবেন লবঙ্গর মাথায় এই ফুলগুলো আছে কিনা, এগুলো সহই লবঙ্গ কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি এই এক টুকরো ফুলকপির জন্য 10 থেকে 12টার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, তবে 10 থেকে 12টা হলেই হবে, এর বেশি লাগবে না। তো এখন যেটা করতে হবে, এই ফুলকপির মধ্যে লবঙ্গগুলো লাগিয়ে দিতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। পুরো লবঙ্গ কিন্তু ফুলকপির মধ্যে লাগিয়ে দেওয়া যাবে না, অর্ধেকটা পরিমাণ লাগাতে হবে, অর্ধেকটা পরিমাণ লবঙ্গ কিন্তু বাহিরে বের করে রাখতে হবে। আপনারা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। শুধুমাত্র ফুলকপির যে ফুলটা আছে এই জায়গাতে লবঙ্গগুলো লাগাতে হবে। আমি একে একে সবগুলো লবঙ্গ কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে লাগিয়েছি। পুরোপুরি লবঙ্গ কিন্তু ফুলকপির মধ্যে ঢুকিয়ে দেইনি, কিছুটা লবঙ্গ বাইরে বের করে রেখেছি, মানে অর্ধেকটা পরিমাণ ভিতরে দিয়েছি, অর্ধেকটা পরিমাণ ঠিক এইভাবে বাইরে রেখেছি। পুরোপুরি ফুলকপির মধ্যে লবঙ্গগুলো ঢুকিয়ে দিলে কিন্তু হবে না, ঠিক এইভাবে কিন্তু আপনাকে লাগিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে দেখিয়ে দিয়েছি। তো আমি সবগুলো লবঙ্গ এইভাবে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে সেফটি পিন। আমি এখানে বড় একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটা একটু বড় দেখে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, এই সেফটি পিনটা ফুলকপির যে কোনো একটা অংশে লাগিয়ে দিতে হবে। তো আমি এখন সেফটি পিনটা ফুলকপির এই পিছনে যে ডাটার অংশটা আছে এই জায়গাটাতে লাগিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সেফটি পিনটা আমি খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এখন এই সেফটি পিনের নিচে যে ছোট ছিদ্র দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনি যে কোনো সুতো অথবা যে কোনো কিছু লাগিয়ে আপনার বাসার যে কোনো একটা কর্নারে ঝুলিয়ে রাখবেন। বিশেষ করে যেসব জায়গাতে মশা মাছির উপদ্রব অনেক বেশি, খাটের চিপায় যেখানে ময়লা আবর্জনা বেশি থাকে, আলমারির চিপায়, অথবা যেসব জানালা দরজা দিয়ে মশা মাছি বেশি আসা যাওয়া করে সেইখানে ঝুলিয়ে রাখবেন। ওই মুহূর্তে আপনার বাসা থেকে সমস্ত মশা মাছি ইঁদুর তেলাপোকা টিকটিকি পিঁপড়া চিরতরে দূর হয়ে যাবে। কিছুদিন পরে যখন এটা একটু শুকিয়ে যাবে, পুনরায় একইভাবে আপনি আবারও এই ফুলকপি আর লবঙ্গ আপনার বাসায় ঝুলিয়ে রাখবেন। এভাবে আপনি ঝুলিয়ে রাখলে আপনার বাসায় কোনোদিনও মশা মাছি পিঁপড়া টিকটিকি কোনো কিছুই আসবে না। আশা করি এই ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।